আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের পৃষ্ঠা একশো তিন অধ্যায় দশ জ্যামিতির জ্যামিতির কিছু আকৃতি নিয়ে আলোচনা করব। এক জোড়া সমান্তরাল বাহুবিশিষ্ট চতুর্ভুজ। আমরা এর আগের পৃষ্ঠায় দেখেছিলাম তিনটি জ্যামিতিক আকৃতি, একটা ত্রিভুজ এবং দুইটি আয়ত, একটা চিকন আয়ত একটা মোটা আয়ত, অর্থাৎ একটার ভূমি একটু কম আর একটার ভূমি একটু বেশি, কিন্তু উচ্চতা সমান, এরকম দুইটা আয়ত এবং একটি ত্রিভুজ, সমান উচ্চতা বিশিষ্ট একটি ত্রিভুজ এবং দুইটি আয়ত এবং ভূমি ভিন্ন ভিন্ন, এরকম তিনটাকে তিনটা থেকে একটাকে আরেকটার উপর স্থাপন করে বিভিন্ন আকৃতির চতুর্ভুজ পাওয়া যায়। যেমন এখানে ক, গ এবং চ তিনটা চতুর্ভুজ, আবার এখানে পাওয়া গেল খ, ঘ এবং ঙ তিনটা চতুর্ভুজ। এখন এই তিনটা চতুর্ভুজ হলো এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, এক জোড়া সমান্তরাল বাহু বিশিষ্ট চতুর্ভুজ, কারণ এখানে এই কয়ের উপরেরটা এবং নিচেরটা সমান্তরাল, এখানে এই দুইটা সমান্তরাল, এখানে এই দুইটা সমান্তরাল, আর এই তিনটার মধ্যে হলো দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল, অর্থাৎ এই দুইটা সমান্তরাল, এই দুইটা সমান্তরাল, এখানে এই দুইটা এবং এই দুইটা সমান্তরাল, এখানে এই দুইটা এবং এই দুইটা পরস্পর সমান্তরাল। এখন এটা কিভাবে সমান্তরাল হলো আমরা একটু আঁকি। যখন দুইটা আয়তের সাথেই ত্রিভুজকে নেওয়া হয়, যে এখানে একটা ত্রিভুজ আছে, ত্রিভুজ ত্রিভুজ ত্রিভুজকে যখন নেওয়া হয় তখন এক জোড়া সমান্তরাল বাহুবিশিষ্ট চতুর্ভুজ তৈরি হয়, আর যখন দুইটাই আয়ত নেওয়া হয় তখন দুই জোড়া সমান্তরাল বাহুবিশিষ্ট চতুর্ভুজ তৈরি হয়। আমরা একটু এঁকে দেখি কিভাবে এক জোড়া আর দুই জোড়া সমান্তরাল বাহুবিশিষ্ট চতুর্ভুজ তৈরি হলো। আমাদের এখানে প্রথমে আছে একটা আয়ত, প্রথমে একটা আয়তের সাথে আয়তের সাথে যখন একটা ত্রিভুজ নেওয়া হয়েছে, একটা আয়তের উপর একটা ত্রিভুজকে বসানো হয়েছে, যে আয়তের উপর ত্রিভুজটাকে বসানো হয়েছে, ফলে মাঝখানে যে চিত্রটা তৈরি হলো এটা হলো ক। এই কয়ের এই বাহু এবং এই বাহু পরস্পর সমান্তরাল, কারণ এটা আয়তের দুইটি বাহু, কিন্তু এই দুইটা বাহু অসমান্তরাল, কারণ এই দুইটা বাহু হচ্ছে ত্রিভুজের দুইটি বাহু। সুতরাং ক যে চতুর্ভুজটা তৈরি হয়েছে, এই যে আমি যদি এখানে স্কেচ করে দেখাই কয়ের অংশটা, এই জায়গাটা এই চতুর্ভুজটাকে বিবেচনা করছি আমরা, অর্থাৎ যেই অংশটা দুইটা আকৃতির মধ্যেই আছে। তাহলে এই আমার এই যে চতুর্ভুজটা তৈরি হলো, এই চতুর্ভুজটা হলো এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল, এক জোড়া বাহু এক জোড়া বাহু সমান্তরাল, এই ক। তারপরে আরেকটা আকৃতি হলো একটা আয়তের উপর ছোট আয়তটা নিয়ে, এখানে ছোট আয়তটা নিয়ে যদি তার উপর আমরা এই ত্রিভুজটাকে বসাই, ছোট আয়তটা নিলাম, নিয়ে যদি তার উপর যদি আমরা ত্রিভুজটাকে দিই, ত্রিভুজটাকে এই দিক থেকে কোনাকুনি করি, এই দিক থেকে কোনাকুনি করে ত্রিভুজটা আঁকলাম, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে চিত্রটা তৈরি হলো এটা হচ্ছে গ, আর আগের পৃষ্ঠায় এটা গ ছিল। এই চতুর্ভুজেরও দুইটা, এক জোড়া বাহু সমান্তরাল, আরেক জোড়া বাহু অসমান্তরাল, এক জোড়া বাহু সমান্তরাল। আরেকটা আমরা আকৃতি যদি নেই, ত্রিভুজ আয়তটাকে আমরা লম্বালম্বি দেব, আয়তটাকে দেবো এইভাবে কোনাকুনি করে কাত করে, এবং ত্রিভুজটাকে দেব এদিকে কাত করে, অর্থাৎ ত্রিভুজের মাথা থাকবে এদিকে। আমাদের বইয়ে এই আকৃতিগুলো আঁকা আছে, আমরা তারপর এঁকে দেখাচ্ছি যে একটা আয়তের সাথে, চিকন আয়তের সাথে একটা ত্রিভুজ দেওয়া হলো। এখানে যে চিত্রটা তৈরি হলো এটা চ। তো এটার আমরা দেখতে পাচ্ছি ত্রিভুজের যে দুইটা বাহু, এই দুইটা বাহু অসমান্তরাল, আর বর্গ থেকে যে দুইটা বাহু আসছে এই দুইটা বাহু হচ্ছে পরস্পর সমান্তরাল, সুতরাং তারও এক জোড়া বাহু সমান্তরাল। এখন আমরা দেখব দুই জোড়া বাহু সমান্তরাল, দুই জোড়া বাহু সমান্তরাল এমন চতুর্ভুজ আছে আবার তিনটা। একটার মধ্যে আছে প্রথমে একটা আয়ত, মোটা আয়তটা, এই আয়তের সাথে হবে আরেকটা আয়ত, চিকন আয়তটা। দুইটা আয়তকে যখন আর আর স্থাপন করা হলো, এখানে যে চিত্র তৈরি হলো এটা হচ্ছে খ চিত্র। এই খ চিত্র আমরা দেখতে পাচ্ছি এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল, কারণ এই দুইটা বাহু আয়তের দুইটা বিপরীত বাহু, এবং এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল, কারণ এই দুইটা বাহু আয়তের দুইটা সমান্তরাল বাহু। সুতরাং খ যে চতুর্ভুজটা তৈরি হলো, এই একটা আয়তের উপর একটা আয়ত স্থাপন করার ফলে যে চতুর্ভুজটা তৈরি হলো খ চতুর্ভুজটা, এটা হলো এই দুইটা বাহু এবং এই দুইটা বাহু, এটি হচ্ছে একটি দুই জোড়া সমান্তরাল বাহু বিশিষ্ট চতুর্ভুজ। আরেকটা আছে তাদের উপর লম্বভাবে যদি স্থাপন করা হয়, অর্থাৎ বড় আয়তের সাথে ছোট আয়তটাকে যদি লম্বভাবে স্থাপন করি আমরা, লম্বভাবে যদি স্থাপন করি, তাহলে এখন যে চতুর্ভুজটা তৈরি হলো এটার নাম হচ্ছে ঘ, এটা হচ্ছে ঘ। তার এই জোড়া, এই দুই জোড়া বাহু, অর্থাৎ এখান থেকে আরম্ভ করে এই পর্যন্ত যে বাহুটা, এই বাহু, এই দুইটা বাহু এবং এই দুইটা বাহু, এই বাহু এই বাহু সমান্তরাল, এই বাহু এই বাহু সমান্তরাল। এবং এরপরে আছে আরেকটা, যদি আমরা বড় আয়তটাকে লম্বা লম্বা একটু কাত করে দিই, বড় আয়তটা এইভাবে আঁকি, আর ছোট আয়তটা হচ্ছে এইভাবে কোনাকুনি থাকে, তখন যে চিত্রটা তৈরি হচ্ছে এটা হচ্ছে আমার ও। তাহলে এখানে ক খ গ ঘ ও চ ও, এই চতুর্ভুজটা তৈরি হলো, এরও বিপরীত বাহুগুলো পরস্পর সমান্তরাল, অর্থাৎ এই দুইটা বাহু, এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল, এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল। সুতরাং এই তিনটা খ ঘ এবং উ হচ্ছে দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল বিশিষ্ট চতুর্ভুজ, আর ক গ এবং চ হচ্ছে এক জোড়া সমান্তরাল বাহু বিশিষ্ট চতুর্ভুজ। এখন এক জোড়া সমান্তরাল বাহু বিশিষ্ট যে চতুর্ভুজ, এদেরকে বলা হয় ট্রাপিজিয়াম, এদেরকে ট্রাপিজিয়াম বলা হয়। অর্থাৎ আমরা বলতে পারি যে সকল চতুর্ভুজের এক জোড়া বাহু সমান্তরাল, তাদেরকে যেমন এটার এক জোড়া বাহু সমান্তরাল, এটার এক জোড়া বাহু সমান্তরাল, এটার এক জোড়া বাহু সমান্তরাল, সুতরাং এরা হচ্ছে ট্রাপিজিয়াম। আর যে সকল চতুর্ভুজের খ ঘ এবং উ এই চতুর্ভুজগুলোর দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল, দুই জোড়া বিপরীত বাহু, এরা হচ্ছে সামান্তরিক।
এরা হচ্ছে সবাই সামান্তরিক। সুতরাং আমরা এখান থেকে সামান্তরিকের সংজ্ঞায় বলতে পারি যে চতুর্ভুজের এক জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে ট্রাপিজিয়াম বলে, আর যে চতুর্ভুজের দুই জোড়া বাহু পরস্পর সমান্তরাল তাকে সামান্তরিক বলে। সুতরাং এখানে একটা ট্রাপিজিয়াম এবং একটা আলাদা করে একটা সামান্তরিক এঁকে দেখানো হলো, একটা ট্রাপিজিয়াম একটা সামান্তরিক। আমি এখানে একটা ট্রাপিজিয়াম একটা সামান্তরিক তোমাদেরকে এঁকে দেখাচ্ছি। যে এটা হচ্ছে এক জোড়া বাহু সমান্তরাল, এটা সমান্তরাল করে যদি আমি এখানে একটা রেখা টানি, এই যে এই জোড়া বাহুটা সমান্তরাল, এখন এই দুইটা বাহু আমরা শুধু যোগ করে দেব, তাহলে এটা হচ্ছে আমার একটা ট্রাপিজিয়াম, এটাকে বলা হয় ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়াম। আর যদি দুই জোড়া বাহু সমান্তরাল হয় এবং কোণগুলি সমকোণ না হয়, এটা হচ্ছে সামান্তরিক, যার বিপরীত বাহুগুলো এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল, এই দুইটা বাহু পরস্পর সমান্তরাল এবং কোণগুলো সমকোণ নয়, এটা হচ্ছে সামান্তরিক। এখন আমরা এই এই পৃষ্ঠার এখানে এক দুই তিন চার পাঁচ ছয়টা আকৃতি দেওয়া আছে, বলছে কোনটা ট্রাপিজিয়াম আর কোনটা সামান্তরিক তা চিহ্নিত করো এবং কারণ ব্যাখ্যা করো। আমরা ক চিত্রে দেখতে পাচ্ছি দুই জোড়া বাহু সমান্তরাল, এই জোড়া বাহু এবং এই জোড়া বাহু পরস্পর সমান্তরাল, সুতরাং এটা হলো একটা ট্রাপিজিয়াম কারণ তার দুই জোড়া বাহু সমান্তরাল। এই চতুর্ভুজের শুধু উপরেরটা এবং নিচেরটা এক জোড়া বাহু সমান্তরাল, অপর দুই বাহু অসমান্তরাল, সুতরাং এটা হচ্ছে একটা এটা ট্রাপিজিয়াম। আর প্রথমটা হচ্ছে সামান্তরিক, প্রথমটা সামান্তরিক, এটা সামান্তরিক, দুই জোড়া বাহু সমান্তরাল হলে সামান্তরিক, এক জোড়া বাহু সমান্তরাল হলে ট্রাপিজিয়াম। গ নাম্বারটা হচ্ছে এক জোড়া বাহু সমান্তরাল, এই জন্য সে ট্রাপিজিয়াম। ঘ নাম্বার এক জোড়া বাহু সমান্তরাল, সুতরাং সে ট্রাপিজিয়াম। ও নাম্বার দুই জোড়া বাহু সমান্তরাল, এই চিত্রটি হচ্ছে সামান্তরিক। এবং চ নাম্বারে হচ্ছে এক জোড়া বাহু সমান্তরাল, অপর জোড়া বাহু অসমান্তরাল, সুতরাং এই চিত্রটা হচ্ছে ট্রাপিজিয়াম। তাহলে আমরা বলতে পারি সামান্তরিক, সামান্তরিক, ট্রাপিজিয়াম, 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 সামান্তরিক, ট্রাপিজিয়াম। আশা করি তোমরা সামান্তরিক এবং ট্রাপিজিয়াম সম্পর্কে তোমাদের একটা ভালো ধারণা হয়েছে এবং তোমরা আশা করি অঙ্কন করতে পারবে। আজকে পাঠ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।